এই অপদার্থ প্রধানকে গ্রেফতার করতে হবে। এই দেবব্রত, এই সনাতন বিরোধী, হিন্দু বিরোধী দেবব্রত বিশ্বাসকে, দেবব্রত মণ্ডলকে গ্রেফতার করতে হবে, করতে হবে।
দেখুন, গতকাল bagda ব্লকের মালিপোতা পঞ্চায়েতের প্রধান, তৃণমূলের প্রধান, যে ভারতীয় পরম্পরা, আমাদের যে হিন্দু ধর্ম, সনাতন ধর্ম, তার কয়েকদিন পরেই মা দুর্গা পূজা, সেই দুর্গা মাকে নিয়ে প্রধানমন্ত্রীকে অসুর সাজিয়ে দুর্গা মায়ের সঙ্গে একটা অপ্রীতিকর, অসম্মানজনক, যেটা সোশ্যাল মিডিয়ায় কোনোভাবেই দেওয়া যায় না, আপত্তিজনক পোস্ট যেটা মালিপোতার প্রধান করেছেন, এটা হিন্দু ভাবাবেগে আঘাত করেছে। শুধু তাই নয়, এটা ভারতীয় পরম্পরাকে আঘাত করেছে। আমরা লজ্জিত যেমন একটা প্রধান মালিপোতা পঞ্চায়েতের মতন একটা পঞ্চায়েতের প্রধানের চেয়ারে বসে আছে। সেই সঙ্গে সঙ্গে দেশের রাষ্ট্রনায়ক, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তাকে যেভাবে অসম্মান করেছে অসংসদীয়ভাবে, এবং তার প্রতিবাদে আমরা আজকে bagda মণ্ডল তিন থেকে নাটাবাড়ি বাজারে, যেটা বনগাঁ টু সিন্দ্রানি যে বাস চলা বাস চলে চাকদা চাকদা পর্যন্ত, সিন্দ্রানির থেকে একদম চাকদা পর্যন্ত, সেই রাস্তায় নাটাবাড়িতে আমরা অবরোধ করেছি এবং bagda থানার ওসির কাছে আমরা ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছি, যতক্ষণ প্রধানমন্ত্রী সম্পর্কে এবং মা দুর্গা সম্পর্কে করা মাননীয় প্রধান যেখানে আছেন তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে আমাদের এই আন্দোলন আগামী দিনে তীব্র থেকে তীব্রতর হবে। আমরা ধিক্কার জানাই ন্যাক্কারজনক কাজের জন্যে মালিপোতা তৃণমূল কংগ্রেস প্রধানকে। নমস্কার, জেলা বিজেপির ভাইস প্রেসিডেন্ট অন্তরাল বিশ্বাস, নমস্কার।
আমার ফেসবুক পেজ থেকে এই পোস্টটা হয়েছে এবং আমার এই ফেসবুক পেজ দুটি ভাই চালায়, ওরাই এটা দিল্লির মুখ্যমন্ত্রী দুর্গাপুজো উপলক্ষে মা দুর্গার পায়ের নিচেই মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি যদি রাখা হয় তাহলে বিভিন্ন ধরনের ছাড় দেবে। হ্যাঁ, সেটাকেই মিমিক্রি হিসাবে অসুরের মুখে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দিয়ে এটা পোস্ট ফেসবুক থেকে নিয়েই সেটা পোস্ট করেছে এবং আমি যখন দেখতে পাই তখন সেটা ডিলিট করে দিই এবং আমি একজন সাংবিধানিক পদে থেকে এটা পোস্ট করা ঠিক হয়নি। যেহেতু সে আমাদের, তিনি আমাদের প্রধানমন্ত্রী, ভালো হোক খারাপ হোক আমাদেরই প্রধানমন্ত্রী। আর যাই হোক, এটা নিয়ে বিজেপি যে, যে রাজনৈতিক যে কর্মসূচি করেছে, আমার মনে হয় না যে এটা ডিলিট, ছবিটা ডিলিট করার পরে এটা নিয়ে আবার কোনো রাজনৈতিক পথ অবরোধ বা এগুলো করার। কিন্তু বিজেপির IT cell আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে যেভাবে ব্যঙ্গ বিদ্রুপ ছবি বা বিভিন্ন ধরনের গান এগুলো পোস্ট করে, আমার মনে হয় যে এর থেকেও বড় অপরাধ তাদের তাদের তাহলে ব্যবস্থা আগে নেওয়া উচিত। তারপরে তারা আমার মনে হয় এটা নিয়ে এই শাস্তি বা এসব নিয়ে বলা আমার মনে হয় সেটা ভালো হবে। আমি দেবব্রত মণ্ডল, মালিপোতা গ্রাম পঞ্চায়েত প্রধান।
আজকে আর মাত্র কয়েকদিন পরে মা আজকে কৈলাস পর্বত থেকে আমাদের মধ্যে আসবেন, তিনি পুজো গ্রহণ করবেন। ভারতীয় সভ্যতার যে প্রাচীন কথা, যেভাবে একের পর এক আমাদের ভারতীয় সভ্যতা এগিয়ে চলেছে, যাদের আজকে হিন্দু নাম আমরা দেখতে পাচ্ছি, আজকে সেই নামগুলো আজকে এমন পরিমাণে হিন্দু সমাজের নাম মহুয়া মিত্র, অথচ সেই মহুয়া মিত্র আক্রমণ করছে কাকে? আমার মায়ের বোনেরা যে তুলসীর মালায়, আজকে সেই রুদ্রাক্ষ মালা, আজকে বিশেষ করে যারা তুলসীর মালা ধারণ করে কণ্ঠিধারী হন, তাদেরকে যে ভাষায় আক্রমণ করেছে তৃণমূলের সাংসদ, দুবারে কৃষ্ণনগরের সাংসদ, কাদের খুশি করতে, কাদের খুশি করতে? কোথায় সারা বছর তৃণমূল আর ভাতা নেওয়ার সময় গলায় কাঠের মালা নিয়ে।
এই অপদার্থ প্রধানকে গ্রেপ্তার করতে হবে। এই জানোয়ার প্রধান, হিন্দু বিরোধী প্রধানকে গ্রেপ্তার করতে হবে। এই হিন্দুদের অপমান সহ্য করছি না, করবো না।
আসছে মায়ের পুজো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।